আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে 25 দিনের মাথায় আমার চাষকৃত সুপার_হাইব্রিড_ঘাসের জমিতে সার প্রয়োগ করতেছি। আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস। দেখেন এখানে 1 একর জমি আছে, মানে 100 শতাংশের উপরে, এই সাইডে এবং ওই সাইডে ধানের পরে দেখেন সার বুনতেছি। আজকে আপনাদের সাথে তুলে ধরবো এটা কিভাবে চাষ করছি এবং কিভাবে কি করতেছি। এই দেখেন ইউরিয়া সার, আর এটা হলো পটাশ। এই জমিটা প্রথম দুইটা চাষ দিছি, দেওয়ার পরে প্রতি শতাংশ দিয়ে আধা কেজি পটাশ ব্যবহার করছি। এরপরে 250 গ্রাম ইউরিয়া এবং 250 গ্রাম ড্যাপ সার, যেটা বলা হয় মাইট্টা সার, এটা ব্যবহার করার পরে একটা চাষ দিছি, 3 নম্বর চাষ দেওয়ার পরে সিরিয়াল করে ঘাস চাষ করছি। এরপরে আবার আপনার ঘাস লাগানোর 7 থেকে 10 দিনের মাথায় আমার সার প্রয়োগ করা উচিত ছিল। অন্য জমি নিয়ে ব্যস্ততা থাকার কারণে সার প্রয়োগ করতে একটু লেট হয়ে গেছে। যেমন আজকে 26 দিন আর 27 দিন, এর মাঝে দুইবার দেওয়া উচিত ছিল, সেখানে একবার দিতেছি। এতেই আপনার ঘাসগুলো আমার 1 ফিট 2 ফিট উচ্চতা হয়ে গেছে। আজকে আবার আপনার প্রতি শতাংশতে 1 কেজি করে সার প্রয়োগ করতেছি, আধা কেজি পটাশ এবং আধা কেজি ইউরিয়া সার। তো আপনারা আপনাদের যেসব জমিতে দীর্ঘদিন পানি জমে থাকে এইসব জমিতে এ ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন আর এ ধরনের সার প্রয়োগ করবেন, তাহলে খুব ভালো ফলন পাবেন। আমি আপনার ঘাস লাগানোর 15 দিন পরে জমিটা নিড়ানি দিছি, আগাছা পরিষ্কার করছি, এরপরে আর কি আজকে সার প্রয়োগ করতেছি। তো এতেই ঘাস 1 ফিট 2 ফিট উচ্চতা হয়ে গেছে। আপনারা আপনাদের যেসব জমিতে দীর্ঘদিন পানি জমে থাকে, 2 মাস 4 মাস 6 মাস 1 বছর বা 2 মাস থাকে, বাকি সময় শূন্য থাকে, সেসব জমিতে এ ধরনের ঘাসগুলো আপনারা চাষ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ ফলন পাবেন। এবং বিশেষ করে শুকনো জমিতে ঘাস চাষ করলে আপনারা জমি দুইটা চাষ দেবেন, এরপরে আধা কেজি পটাশ, 250 গ্রাম ইউরিয়া, 250 গ্রাম ড্যাপ সার ব্যবহার করে একটা চাষ দেবেন, চাষ দিয়ে সিরিয়াল করে ঘাস চাষ করবেন, তাহলে হবে, তাহলে আর কি খুব ভালো হবে। তো যে কোনো জমিতেই যত দ্রুত ঘন ঘন সার প্রয়োগ করবেন খুব দ্রুত ফলন পাবেন। ঘাসের প্রধান খাদ্যই হলো সার। তো এই অবস্থায় আমি কাটিং করার জন্য চাষ করছি, যার কারণে গ্যাপ বেশি দেওয়া। যারা গরু খাবে তারা সিরিয়াল করে একটু ঘন চাষ করবে, ইনশাল্লাহ ফলন বেশি ভালো পাবেন। আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।